কথা সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো ঋতু ও প্রত্যয় সরকার একসাথে জুটি বেঁধে গান করতে শুরু করে। তখন আক্কি এসব দেখে ও গান করতে শুরু করে দেয়। আকির গানের মাঝখানে জুনিও এসে গান করতে শুরু করে। এসব দেখে চিত্রা গুহ বলে, আর পারছি না, এসব আর ড্রামা আমার সহ্য হচ্ছে না বলে ও চলে যায়। তখন আক্কির বাবা গিয়ে বলে, এখান থেকে চলে গেলে সবাই সন্দেহ করবে, সবাই জিও করবে। তখন বলে, হ্যাঁ সেটাই, তুমি তো আমাকে সবই বলবে। তখন কথা বলে বি মিলে গান করতে শুরু করে। আর এইদিকে চিত্রা গুহ বলে, আমি এই মেয়েটিকে আমি দেখাবো, কথা ওর জন্য শেষ না করে আমার শান্তি নেই বলে কি যেন একটা নিয়ে আসার চেষ্টা করছে। তাই আপনাদের কি মনে হয় কি করবে চিত্রা গুহ কথা ও জুনির সাথে? অবশ্যই comment করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।